আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন। তো আজকে আমি আমার দুই বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি সরকারি হাসপাতালে, সাথে আমার চাচি শাশুড়িও যাচ্ছে। তো আমি রেডি হয়ে সুন্দর করে ঘরটা তালা দিয়ে নিলাম। আর এই যে আমার চাচি শাশুড়ি আর আমার বাচ্চা আগে চলে এসেছে গাড়ি দাঁড় করানোর জন্য, সাথে আমার মেয়েও। আর আমার মেয়ে আজকে আমাকে ভিডিও করে দিয়েছে, তো বলছে যে আজকে সে ভিডিও করবে। তো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে গাড়ি পেলাম না, যার জন্য হচ্ছে গাড়ির জন্য আমরা হাঁটা ধরেছি। তো মাঝপথে গাড়িটা পেয়ে গেলাম। আর অনেক কুয়াশা, অনেক ঠান্ডা, যেহেতু উত্তরবঙ্গ, নদ নদী আছে আশেপাশে। আমাদের এই যে হাতের ডান পাশ দিয়ে যেতে গেলেও অনেক বড় ইছামতি নদী বয়ে গেছে। আর এই যে মৃদু মৃদু রোদ উঠছে থামছে। তারপর আমরা শীতের পোশাক পরে বের হয়েছি। আর আমাদের বাড়ি থেকে হাসপাতাল অনেকটা দূরে, বাচ্চাদের একটু ঠান্ডা লেগে গিয়েছে। আর আমার চাচি শাশুড়ি বলল যে ওখানে ডাক্তারও আছে, আবার সরকারি ওষুধগুলো অনেক বেশি ভালো হয়, তো ওখান থেকে আগে নিয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে তো ওষুধ আনবে, আর যদি ভালো না লাগে তাহলে তুমি পরে ডাক্তার দেখিয়ে ওষুধ নিও। তো যার কারণে চলে গেলাম একদম হাসপাতালে। তা আমি আর আমার ছেলে পিছনে বসেছি, আর আমার চাচি শাশুড়ি আমার মেয়ে সামনে বসেছে। তো ভ্যান দিয়ে গ্রামের বাড়িতে এটা ঘোরার মতোই হয়। তো আজকে ওদেরও ঠান্ডা লাগার কারণে আমার মেয়েকে খুব সুন্দরভাবে নাক মুখ ঢেকেই বের করেছি। তো কথা বলতে বলতে চলে আসলাম হসপিটালে। আমার চাচি শাশুড়ি সব কিছু আমাকে দেখিয়ে দিচ্ছে যে কোথায় গিয়ে আমি টিকিট কাটবো। তো আমি আমার মেয়ের সাথে চলে গেলাম এখানে সিরিয়ালে লাইন দাঁড়িয়ে টিকিট কাটার জন্য। তো বেশ কয়েকজনের পিছনেই আমি দাঁড়িয়ে আছি এবং আমার পিছনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। আর আমার চাচি শাশুড়ি ওখানে দাঁড়িয়ে আছে, তার সরকারি বই করা আছে, সে বইটাকে জমা দেওয়ার জন্য তাকে যখন ডাকবে তখন। তো 5 টাকা করে টিকিট জন্য বাবুদের সাথে, আমার দুই বাচ্চার সাথে আমি একটা টিকিট কেটে নিলাম, যেহেতু সরকারি ওষুধ, আর সরকারি ওষুধ অবশ্যই ভালো হয়, শুধু ভালো না অনেক বেশি ভালো হয়।
তো দাঁড়িয়ে থাকতে থাকতে অবসান ঘটলো। তো টিকিট কেটে নিয়ে এসে আবার এখানে অনেক লম্বা সিরিয়ালে দাঁড়িয়ে আছি। এখানে 5 টাকার টিকিট কাটতে হয় তো অনেক লম্বা সিরিয়ালে থাকতে হয়। তো আমরা ঘন্টাখানেকের মতন এখানে দাঁড়িয়ে আছি সবাই। তো আমাদের কাগজগুলো সামনেই আছে, তো তাড়াতাড়ি দেখানো হয়ে গিয়েছে। তো আমরা ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে, আজকে আমরা সরকারি ওষুধই নিয়ে এসেছি। ওষুধগুলো অনেক ভালো লেগেছে জন্য, আর একদম ঠান্ডার ওষুধগুলোই দিয়েছে। তো পরে বাজারে চলে আসলাম। আর বাজারে চলে আসার পরে আমি কিছু মাছ কিনে নিলাম, কারণ বাচ্চারা হচ্ছে একটু তাজা তাজা মাছ খেতে ভালোবাসে। আর যেহেতু আমি এখানেই চলে এসেছি সেহেতু এই জন্য আমি বাজারটাও করে নিলাম। টুকটাক কেনাকাটা বেশ ভালোই ছিল, তো সেগুলো করে নিয়েছি। আর এখানে আমার বাজারের সাথে আমার মেয়েকে হচ্ছে মানে মেয়ের জন্য বেশ কিছু হাঁড়ি পাতিল সংসার পাতাবে, এই খেলনাগুলোর জন্য পাগল হয়ে গিয়েছিল। তো যার কারণে আমি বেশ কিছু খেলনা কিনে নিয়েছি আমার মেয়ের জন্য। আর ছোটোবেলায় তো এটা খেলতে কে না চায়, সবাই চায় এই খেলাটা খেলার জন্য। যা হোক, ছোট বড় হয়ে গেলে তো আর খেলতে পারবে না মেয়ে, তো পরে ওর জন্য কিনে নিলাম সব রকমের খেলনা, কড়াইও কিনে নিচ্ছি এবং অবশেষে একটা বটিও কিনে নিয়েছি। প্লাস্টিকের বটিটা না, আমি লোহার বটি কিনেছি। তো বেশ কিছু জিনিস নিয়ে আমি হচ্ছে মেয়েকে সারপ্রাইজ দিব। তো আমি এটাকে সুন্দর মতন ব্যাগে রেখে দিয়েছিলাম, কিন্তু আমার মনে ছিল না যে খেলনাগুলোর কথা। তো যার কারণে ওকে পরের দিন চোখ বন্ধ করে ওকে হচ্ছে দেওয়া হয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা শেয়ার করে দিবেন, অনুরোধ রইল। আমরা নতুন অবস্থায় সবাই সবাইকে সাপোর্ট করব, এটাই তো স্বাভাবিক। আর সবাই সবার জন্য দোয়া করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।